Hey guys, আসসালামু আলাইকুম, my name is Abdullah and welcome to my new vlog. তো গাইস, থাম্বনেল এবং টাইটেল দেখে হয়তো আপনারা বুঝে গিয়েছেন আজকের ব্লগটা কি নিয়ে হতে চলেছে। তো গাইস, আজকে আমরা যাচ্ছি কোথায়? সিলেট। তো গাইস, সিলেট যাবো আর ব্লগ হবে না সেটা তো হতেই পারে না। আর আমার সিলেট যাওয়ার মেইন রিজনই হচ্ছে ব্লগ করা। তো গাইস, সিলেটে ধুমধারাক্কা অনেক সুন্দর সুন্দর ব্লগ আসবে, তো সবাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হতে মাত্র তিনশো সাবস্ক্রাইবার লাগে। তো গাইস, বেশি লেটটা করে এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকেন, কারণ সামনে আরো সুন্দর সুন্দর ভিডিও আসতেছে। প্রায় দশটার এখন আমরা রওনা দিয়ে দিব, কারণ আমাদের বাস সাড়ে দশটা বাজে। আর এখানে আমার সাথে আছে কে? সিয়াম, হাই দিয়ে দাও।
Hey guys, আসসালামু আলাইকুম। My name is Mehdi Hasan.
হ্যাঁ, আর এই যে ওয়াহিদ, ওয়াহিদের যাওয়ার কোনো কথাই ছিল না, একটু আগে প্ল্যান হয় যে ওয়াহিদ যাবে, দেন ওয়াহিদ তো যাচ্ছে।
একটু আগে প্ল্যান হয়ে যাবে,
ওয়াহিদ, তোমার ফিল কিরকম?
রেডি হয়ে এসে পড়ছে। অনেক ভালো।
অনেক ভালো লাগতেছে? যা সুন্দর সুন্দর ব্লগ করতে পারবা তো?
আর দেখেন আমরা এক কালার গেঞ্জি পরছি সবাই।
আমরা সবাই ম্যাচিং ম্যাচিং পরে নিছি, সবাই তিন ভাই।
এই যে আমরা দুইজন লোক পরছি।
হ্যাঁ, তো গাইজ, এখন আমরা বেশি কথা না বাড়িয়ে রওনা দিয়ে দেবো। তো চলেন ডিরেক্ট বাসের কাছে চলে যাই। আর আমাদের বাস ছাড়বে ধানমন্ডি জিগাতলা থেকে। বেশি কথা কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক। So let's go. Bengal পরিবহনটা অলরেডি চলে আসছে, আর এই বাসে আজকে হচ্ছে আমাদের ট্রিপ জার্নি হবে। করে আজকে আমাদের মূলত ট্রিপ জার্নিটা হবে। তো এই বাসের সাথে আজকে আপনাদের আমাদের ট্রিপ জার্নি হবে। হ্যাঁ ওয়াহিদ, তো এখন আমরা ব্যাগ লাগেজ যা আছে সব উঠায় নিব। তো গাইজ, এখন আমরা এক একজনের কাছে যাব এবং তাদের কেমন লাগতেছে সবাইকে সবাই থেকে জিজ্ঞাসা করবো যে মানে সবার কেমন লাগতেছে। তো সবার প্রথম সিয়াম, তোমার কেমন লাগতেছে?
আমার অনেক ভালো লাগতেছে।
কেমন লাগতেছে?
শীত শীত তাও ভালো লাগতেছে। এই যে এখান দিয়ে পুরো ভিউ দেখা যেতেছে,
হ্যাঁ হ্যাঁ, আর এখান থেকে রোডের ভিউ। আর তোমার কেমন লাগতেছে সাইফ?
ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে। আর এখানে আমরা আড্ডা দিতেছি। এই কেবিন খালি, এই উপরেও খালি, এই উপরেও খালি, এইটাও খালি। আঙ্কেল, আপনার কেমন লাগতেছে?
আমার খুব ভালো লাগছে, কিন্তু আমি যে বা যে পরিমাণ এসি চাচ্ছিলাম ওই পরিমাণ এসির হাওয়া পাচ্ছি না।
ও, এই যে এটা ঠান্ডা আছে তো।
আমাদের আদা ভাই কোন জায়গায় আছে? আদা ভাই আছে ওদিকে, ঠিক আছে।
না দা ভাই,
আমাদের পোলাপান এদিকে আছে, সবাই আছে।
আঙ্কেল আছে আমাদের সাথে। ঠান্ডা লাগছে না?
এদিকে সব খালি।
হ্যাঁ, না ওই যে লোক আছে।
হ্যাঁ, এগুলা খালি।
আপনারা আমরাও যাচ্ছি সুনামগঞ্জ।
অন্যান্য টিমমেটদের কাছে যাব, চলেন।
আদা আঙ্কেল কই?
আদান গেলে খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ, এই যে এখানে হোয়াইট ছি আছে,
এটা তো হয়, এটা এটা কে কে আছে? সাদাব, এই যে হাইকো বলো করতেছে কোথায়?
আর এই যে এটা আপনারা কোথায় যাচ্ছেন?
আমরা সিলেট যাচ্ছি।
কেমন লাগতেছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে।
আপনি কি সিলেট যাওয়ার জন্য এক্সাইটেড? আচ্ছা, আর এই এটাতে কি আছে?
এটা অন্যতম
ও হাই দিয়া দাও, তুমি হাই দিয়া দাও। চল এখন।
সাহেবের বক্তৃতা লো মা।
হাই সাদাব, তোমার কেমন লাগতেছে? ভাই তোমার কেমন লাগতেছে? তো এখন ওই সাইডে যাই, ওই সাইডে আরো টিমমেট আছে, মানে সবাই অলরেডি ঘুম। আরেকজন টিমমেট আছে। আন্টি আপনার কেমন লাগতেছে?
অনেক ভালো।
আঙ্কেল আপনার কেমন লাগতেছে?
আমি তো খুব এনজয় করতেছি তোমাদের সাথে আইসা, তোমরা না থাকলে আমি অত বেশি এনজয় করতে পারতাম না।
হ্যাঁ হ্যাঁ, আপনারা আপনারা না থাকলে এত বেশি এনজয় করতে পারতাম না।
খুব ভালো লাগতেছে।
মুনতা হাই দিয়া দাও।
হাই বলো, হাই বলো, টাটা বলো, টাটা।
রাফি তোমার কেমন লাগতেছে? ভালো। তো এখন সবাই একটু ক্লান্ত, সবাই রেস্ট নিবে, দেন সকালের দিকে আবার সবাই সাথে আপনাদেরকে কথা বলাই দিব। আর এখন সময় বাজে চারটা, আর এখন আমরা আসছি দশ মিনিটের ব্রেক দেওয়া, আর আমরা পিছনে যাই এমন ঘুম দেয়, আর অলরেডি আজান দিতেছে। তো এখন আছে সোনারামপুরে, দেখা যাক আমাদের গেতে গেতে কয়টা বাজে। হ্যাঁ ওয়াহিদ, তো সাথেই থাকবেন এবং ব্লগটা এনজয় করবেন।
হুম।
এখন সময় আটটা তিন, আর এখন আমরা সিলেটে এসে পৌঁছাইলাম মাত্র, সিলেট বাজারে মাত্র এসে পৌঁছাইলাম। হোটেল বুক করার জন্য জায়গায় ওয়েট করতেছি, উপরে হোটেল বুক করতে গেছে। হ্যাঁ ওয়াহিদ কেমন লাগতেছে? কি কেমন লাগতেছে? তো গাইজ আমরা মাত্র সিলেটে এসে পৌঁছাইলাম। তো এখন হোটেল ভাড়া করা হইতেছে, দেন আমরা হোটেলে উঠবো, দেন আমরা স্পট গুলো ঘুরবো। তো ওয়াহিদ, তুমি যে সিলেট আসলে তোমার কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে, সত্যি না মিথ্যা?
সত্যি।
তো তুমি কি আজকের ব্লগটার জন্য অনেক এক্সাইটেড?
হুম।
আর সুন্দর সুন্দর করে ব্লগ করে দেখাইবা সবাইকে, হ্যাঁ ঠিক আছে। আর গাইজ যারা এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমাদের এক হাজার সাবস্ক্রাইবার হইতে আর কত সাবস্ক্রাইবার বাকি, মাত্র তিনশো সাবস্ক্রাইবার বাকি। তো অবশ্যই আপনারা অল্প দিনের মধ্যে এটা কমপ্লিট করে দেবেন, হ্যাঁ।
হ্যাঁ।
তো গাইজ এখন আমরা হোটেল বুক হলেই দেন আমরা হোটেলে উঠবো। তো দেন আমরা একটু রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে দেন আমরা একটু ঘুরতে বেরোবো। আর এই যে এখানে হোটেল বুক করা হইতেছে, আমাদের রুম এইটা তিনশো চার নম্বর রুম। এই যে একটা ওয়াশরুম, গ্লাস, টিভি, দেন এই যে ডবল বেড। এটা হচ্ছে আমাদের রুম। দাঁড়ান লাইটগুলো জ্বালা দেখাচ্ছি। ও সরি সরি, এটা না, এটা রুম নং তিনশো দুই। সেম এই যে একটা ডাবল বেড, একটা টিভি, একটা আয়না, একটা র্যাক কাপড় চোপড় ঝুলানোর জন্য, আর একটা সিলিং ফ্যান। আমরা এসি রুম নেওয়ার কথা ছিল বা মানে নিতে চেয়েছিলাম, কিন্তু এসি রুম একটাও খালি নেই। আর এখানে তো গাইজ এখন মাত্র ফ্রেশ হলাম, আসার পর এখন যাব নাস্তা খাইতে। দেন আমরা দুইটা মাজার আছে, দুইটা মাজার জিয়ারত করব। তো এখন অলরেডি সবাই নিচে নেমে গেছে, আর এখন আমরা যাব শাহজালাল এবং শাহপরান, এই দুইটা মাজার আছে, এই দুইটা মাজার জিয়ারত করব। আর এখানে আরেকটা কেবিন আছে, আর এখান থেকে একটা সুন্দর ভিউ দেখা যায়। আমরা এই জায়গাটাতে শিফট হয়ে যাব। আর এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে রোড একটা ভিউ পাওয়া যায়। তো এখন আমরা নিচে চলে যাব, বেশি কথা না বাড়িয়ে। তো ওয়াহিদ, তোমার আবারও বলতেছি, তোমার কেমন লাগতেছে?
আমি অনেক এক্সাইটেড।
তুমি অনেক এক্সাইটেড। তো গাইজ এখন আমরা যাবো শাহজালাল এবং শাহপরান মাজার দুটাতে জিয়ারত করা হলে আগে আমরা নাস্তা খাবো, দেন আমরা দুইটা মাজার জিয়ারত করবো, দেন বাসায় আসবো একটু রেস্ট নেওয়ার পর দেন আমরা আবার বিকালে বের হবো।
তাই
তো চলেন যাওয়া যাক। তো গাইজ নাস্তা খাইতে খাইতে প্রায় বৃষ্টি চলে আসছে, অনেক বৃষ্টি পড়তেছে। তো এখন বৃষ্টিটা কমলে আমরা দেন মাজারে যাবো। হ্যাঁ ওয়াহিদ, আর তুলনামূলক এই হোটেলের খাবারের দামটা অনেক বেশি আমার কাছে যা মনে হয়েছে।
নাস্তা নিলাম মাত্র।
আমরা এই হোটেলটাতে খাবার খাই, এই হোটেলটার খাবার তুলনামূলক অনেক দাম বেশি রাখছে আমাদের কাছ থেকে।
আল্লাহর ঘর মসজিদে দান করুন।
এটা হচ্ছে কিং ব্রিজ, এটা হচ্ছে কিং ব্রিজ। তো এখান দিয়ে মূলত মাজারে যাওয়ার রাস্তা, আর আদারওয়াইজ অনেক ঘুরে যেতে হবে। তো এখন আমরা যাচ্ছি মাজারের পথে, তো চলেন যাওয়া যাক। এটা হচ্ছে আপনার সুরমা নদী, আর এটা লেখা কি কাঠের ব্রিজ, এখন এটার নাম দেওয়া হয় স্টিল ব্রিজ। আর এটা লেখা সুরমা নদী। আপনার সিলেটে যত যত বন্যা হয় সব এগুলো যে এই নদী থেকেই তলা যায় সব। এখন তো মোটামুটি পানি কম আছে, এই যে বন্যা হলে এগুলো সব তলা যায় পানিতে। আর এটা হচ্ছে সুরমা ব্রিজ, সুরমা নদী। আর এটা স্রোত অনেক, যত যত পাহাড় ঢল, পানি ঢল সব এখানে আইসা পড়ে। আর এটা হচ্ছে সর্বপ্রথম ব্রিজ এখানকার, না?
এটা আগে কাঠের ছিল, এখন এটা স্টিল ব্রিজ করা হয়।
আর স্টিল ব্রিজের সাথে হলো সার্কিট হাউস।
আর এই যে এটার সাথে লেগে যে সার্কিট হাউস, এটা হচ্ছে সিলেট সার্কিট হাউস। এখানে আপনার ঢাকা থেকে যত এমপি মন্ত্রী বা নেতারা আসে সবাই এই সিলেট সার্কিট হাউসে থাকে, মানে অবস্থান করে। তো গাইজ এখন আমরা হযরত শাহজালাল মাজারের সামনে গেতেছি। আমরা এইমাত্র সিএনজিতে পনেরো টাকা করে আসছি এখানে, ওই ওইখানে নামা দিছে। তো এখন আমরা এতটুকু হাইটা যেতে হবে। আর ওই যে দেখতে পাচ্ছেন মাজারের গেট, আর এখন এতটুকু আমরা হাঁটবো। তো মাজারের ভিতরে ঢুকে দেন, আপনার সাথে দেখা হচ্ছে। আমরা আছি হযরত শাহজালাল রাদিয়াল্লাহু আনহু মাজারে। তো এখন আমরা এই মাজারে ঢুকবো। তো মাজারে প্রবেশ করলাম, আর এখানে আপনার সবাই মাজার জিয়ারত করতে আসে। আর এখানে আপনাদের কবুতরকে কবুতর এখানে খাবার খা খাবার দেওয়া হয়েছে কবুতরকে। এখানে কবুতর বসে বসে খাবার খায়।
এটা হচ্ছে হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলার আনহুর মাজার শরীফ। তো এখানে আমরা আসি এবং এই মাজারটা আমরা এখন জিয়ারত করব।
তো গাইজ এখন আমরা আছি মাজারের ভিতরে, মাজারটা জিয়ারত করব। আর এখানে একটা পুকুর আছে, তো এই পুকুরটা আপনাদেরকে দেখাই। ফার্স্ট অফ অল এই একটা পুকুর, তো এই পুকুরে সবাই উজু করে নামাজ আদায় করে।
গাইজ এখানে পুকুরে আপনার অনেকগুলো মাছ ছাড়া আছে এবং এখানে ওযু করে যারা নামাজ আদায় করে তারা নামাজ আদায় করতে পারবে এবং নামাজ আদায় করে।
দেখলেন তো এই যে আমার পিছনে দেখা যাইতেছে পুকুর। তো এখন আমরা সামনে যাব, সামনে গিয়ে আপনাদেরকে দেখাবো। তো চলেন যাওয়া যাক। এখন যাবো মাজার জিয়ারত করার জন্য, তো চলেন। তো এখন যেতেছি মাজার জিয়ারত করার জন্য। আর এটার ভিতরে ভিডিও করা যায় কি যায় না জানি না, কারণ এটা আমার ফার্স্ট টাইম, আমি আগে কখনো আমার সিলেট আসা হয় নাই। তো এখন এটার ভিতরে যাব, তো দেখি ভিডিও করতে দেয় কি বা দেয় না। ও গাইস,
তো গাইজ এখানে ভিডিও করা সম্পূর্ণভাবে নিষেধ থাকা সত্ত্বেও আমি আপনাদের মাঝে কিছু ক্লিপ ধারণ করে নিয়ে আসি, কারণ যারা এখানটাতে যায়নি তাদের যেন যাওয়ার জন্য আগ্রহ বাড়ে, সেই ভিত্তিতে আমি কিছু ক্লিপ সংগ্রহ করি।
এটা হচ্ছে মাজারের মসজিদ। আর এখন নিচে নেমে যাব। মাজারের ভিতরে ভিডিও করা সম্পূর্ণভাবে নিষেধ ছিল, সে কারণে ভিডিও করতে পারি নাই। এই যে আমরা এখানে একটা ট্রলার ভাড়া মানে লেগুনা ভাড়া করি, তো সেটা আমাদের কাছ থেকে চার হাজার টাকা নেয়। চারটা স্পট ঘুরাবে, সাদা পাথর মানে রাতারগুল, আপনার রাতারগুল, এই cha bagan, দুইটা মাজার, চার হাজার টাকা নিছে। তো এখন আমরা আছি আপনার হযরত শাহজালাল আরেকটা কি জানো শাহপরান মাজারে আসছি।
শাহপরান।
তো এখন সেটার ভিতরে যাব, তো চলেন যাওয়া যাক। আমরা খুব এক্সাইটেড। ভাই তুমি কি এক্সাইটেড? আর ভাই প্রচন্ড রোদ, প্রায় চল্লিশ ডিগ্রি মানে তা সেলসিয়াস তাপমাত্রা, চল্লিশ ডিগ্রি তাপমাত্রা। লেখা ভণ্ড প্রতারক থেকে সতর্ক থাকুন।
তো গাইজ এটি হচ্ছে হযরত শাহপরান মাজার রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার। তো এখানে আমরা নামাজ পড়বো। দেন এখানে এটি হচ্ছে মহিলাদের বসার জন্য স্থান। তো এখন আমরা যাব উপরে নামাজ পড়ার জন্য। তো এখন আমরা বাইরের জুতা লকাবে রেখে এখন আমরা যাচ্ছি নামাজ পড়ার জন্য। আর এখানে হয়তোবা ভিডিও করা নিষেধ ছিল, দেন আমি জানা সত্ত্বেও লুকা লুকা ভিডিও যতটুকু করার মানে করতে পারছি আমি ততটুকু চেষ্টা করছি, মানে চেষ্টা করছি যতটুকু আমি পারছি ততটুকুই করার চেষ্টা করছি। তো কেমন হয়েছে জানাবেন।
তো গাইজ এখন আমরা আছি হযরত শাহজালাল শাহপরান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার শরীফে। তো এখন এখানটা ঘুরবো, দেন আমরা যাবো রাতারগুল, তো সেখানে ভিডিও হবে। তো গাইজ এখন আমরা আছি শাহপরান মাজারে। তো এখন এটা জিয়ারত করা শেষ, এখন আমরা বেরিয়ে যাব। এখন আমরা যাব রাতারগুল। তো এই সাইডে আছে ওয়াহিদ ভাই, তোমার কেমন লাগতেছে?
ভালো।
হ্যাঁ ভালো লাগতেছে।
ভালো
তো এখন কোথায় যাবা তুমি?
যাবো রাতারগুল।
রাতারগুল, তো চলো চলে যাই। তো এখন আমরা যাব ওই সাইডটাতে, ওই সাইডটাতে খালি জায়গা আছে, তো চলেন যাওয়া যাক। আর এক এখানটা ঘোরার পর আমরা যাব রাতারগুল। তো এই সাইডটাতে শুধু কিছুই নেই, খালি জায়গা আছে একটা, এই যে একটা খালি স্পেস আছে এখানে, এখানে আপাতত ছবি টবি তোলা যায়। আর এখান দিয়েও না একটা গেট আছে, তো দেখি এই গেটটা কোথায় গিয়েছে, মানে কোথায় গিয়ে থামছে এই গেটটা। আর সিলেটে আসলে অবশ্যই আপনারা চেষ্টা করবেন মাজারগুলো জিয়ারত করার। তো এখান দিয়ে হয়তো বা নামার সিঁড়ি আছে। হ্যাঁ গাইস, এখান দিয়েও একটা নামার সিঁড়ি আছে, কিন্তু আমরা ওইখান দিয়ে নামবো। তো চলেন ওইখানে চলে যাই। এখন আমরা বেশি লেট না করে আমরা এখন চলে যাবো রাতারগুলে। তো চলেন যাওয়া যাক। কিন্তু আমরা ওইখান দিয়ে নামবো, তো চলেন ওইখানে চলে যাই। এখন আমরা বেশি লেট না করে আমরা এখন চলে যাবো রাতারগুলে। তো চলেন যাওয়া যাক।
আমাদের রাতারগুল যাওয়ার কথা থাকলেও আমরা এখন চলে আসি shylet cha bagan-এ।
তো গাইজ এখন আমরা আছি চা বাগানে, আর এখন আস্তে আস্তে ভিতরের দিকে প্রবেশ করব। তো চলেন সবাই একসাথে প্রবেশ করি। আর এই যে এইখানে অনেক সুন্দর একটা ভিউ দেখা গেতেছে, মোবাইলে কতটুকু দেখা গেতেছে আমি জানি না, কিন্তু সামনাসামনি যে একটা ভিউ, মানে দেখার মতো একটা ভিউ। আর এখানে সব চা বাগান, সব চা চায়ের বীজ রোপণ করা আছে এখানে। আর এখন আস্তে আস্তে ভিতরের দিকে যাবো, তো চলেন যাওয়া যাক। আর এইখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব রাবার গাছ, মানে রাবার গাছ কি এটা আমি জানি না, জিজ্ঞাসা করলাম যে আমাদের গাইড দিয়ে নিয়ে যাচ্ছেন তাকে, সে বললো এগুলো রাবার গাছ। তো এখন আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাব, তো চলেন যাওয়া যাক। তো গাইজ আমরা এখানে আস্তে আস্তে ভিতরের দিকে এন্ট্রি করতেছি। আর এখানে কে আছে? আঙ্কেল হাই দিয়ে দেন।
হাই,
আঙ্কেল আপনার কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে চা বাগান ঘুরে, তোমার সাথে এসে আরো বেশি ভালো লাগতেছে।
আপনার সাথে আইসা আমার অনেক ভালো লাগতেছে।
Thank you.
হ্যাঁ, তো আজকে আপনারা আমাদেরকে কোন কোন স্পট গুলো আপনি ঘুরে দেখাবেন? কারণ আপনি যেহেতু এখান
আজকে তোমাদেরকে তো অলরেডি দুটো মাজার দেখালাম, শাহজালাল শাহপরান। এখন আসছি তোমাদের নিয়ে চা বাগান।
হ্যাঁ
চা বাগানের পরে তোমরা যাবা পাঁচ ভাই, পাঁচ ভাই রেস্তোরাঁয় খাবা স্পেশাল খাবার, তারপরে রেস্ট নিবা।
হ্যাঁ
কালকে সকাল আল্লাহ বাঁচালে ফার্স্ট আওয়ারে আমরা ভোরবেলা চলে যাব এই রাতারগুল, ঠিক আছে?
হ্যাঁ হুম
পানির জলোচ্ছ্বাসে গাছের গাছে হাঁটবো, তারপরে যাবা সাদা পাথর, হ্যাঁ ওইখানে যেয়ে ঘুরবা, তারপরে আবার রেস্ট, তারপরে জাফলং।
হ্যাঁ। তো এখানে তো আঙ্কেল যা বলার বললোই। তো এখন আমরা ভিতরের দিকে যাচ্ছি। আর এখানে আস্তে আস্তে পাহাড় উঠতেছে আর এখানে নামতেছে। এই জায়গাটা অনেক সুন্দর, আপনারা যদি নিজের চোখে না দেখেন তাহলে বিশ্বাস করতে পারবেন না। যারা এখন পর্যন্ত সিলেট আসেন নাই তারা অবশ্যই সিলেট আসবেন এবং এই চা বাগানগুলো ঘুরবেন। তো ভাইয়া, ভাইয়া তোমার কেমন লাগতেছে?
বলো না, বোর রোদের তাপ অনেক, একটু না, রোদের তাপ অনেক।
রোদের তাপ অনেক, কিন্তু ঘুরে তো মজা লাগতেছে না?
সেটা মজার বিষয়, মজা লাগে।
কারণ ঢাকায় তো আমরা সচরাচর এরকম ওয়েদার বা এরকম সিন দেখতে পাই না, দৃশ্য। হ্যাঁ, তো অনেক রোদ, চেহারা পুরো পুড়ে গেতেছে। ঢাকায় গেলে যে কি অবস্থা হবে ফেসের জানি না। পিছনের জায়গাগুলো থেকে এই জায়গাটা আরো বেশি সুন্দর, আর পিছনের জায়গা থেকে এই জায়গাটা আরো বেশি সুন্দর, নিজের চোখে না দেখলে বোঝা যায় না। এই যে রাফি, রাফি তোমার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
তুমি এই যে এখানে আসো, এখানে আসো। সত্যি ভালো লাগতেছে? তোমার কেমন লাগতেছে?
ভালো।
হ্যাঁ ভালো।
ভালো।
তো এখন আমরা এখানে কিছুক্ষণ ঘুরবো, ঘোরার পরে দেন আমরা আমাদের ইতে চলে যাবো।
বলেন।
এখন আমরা আসলাম ইয়ার সাথে চা বাগানে, কত সুন্দর চা, কত ফ্রেশ চা।
হ্যাঁ,
এই চা যদি আপনারা খাইবেন মন লাগে যে বোগায়।
হুম,
তারপরে হইল গিয়া আমরা এখন ঘুরা সব দেখতেছি কোন জায়গায় কি চা বাগানটা আছে। যে আমাদের এই চার মধ্যে আবার একটু আবার পাশে আবার হয়ে গেল পেয়ারা গাছ, পেয়ারা, ওই যে পেয়ারা গাছ, এই পেয়ারা গাছের আমরা অনেক মূল্যবান জিনিস আমরা পাইলাম।
পেয়ারা গাছ। ও, এই যে পেয়ারা গাছ,
চার বাগানের কাছাকাছি একটা আরেকটা জিনিস পাইলাম,
অ্যালোভেরা, অ্যালোভেরা, এই যে অ্যালোভেরা গাছ।
হ্যাঁ ওই যে আলোবেলা, আলোবেলা ওই যে গাছ। হুম,
আর কি আছে এখানে?
এখন আমরা একটু আগে বাড়ি, পাহাড়ের সাথে আসে একটা এই
হ্যাঁ, বাঁশ ঝাড় গাছ।
বাচ্চা বলে গাছ। এখানে পেতনিরা সন্ধ্যার পরে পেতনি নাচানাচি করে।
হ্যাঁ, পেতনি নাচানাচি করে।
হ্যাঁ, দুইজনরা পেয়ে গেছিল গা, তার হ্যাঁ দুজনে পাইছিল।
সত্যি?
এই দুজনে ধরাধরি করতে করতে লিয়ে ঢাকা মেডিকেল হাসপাতালে ভর্তি করাইছে।
ও, এই যে এই গাছ।
এখন ময়না তদন্তের মধ্যে আছে।
ও, এই যে এই গাছে।
হ্যাঁ এই গাছে ভালো সব। হ্যাঁ এই যে, হুম, এখন এই যে, হ্যাঁ আবার পরে
হোয়াইট কই সামনে?
এই যে।
এদিকে আসো ওয়াহিদ।
কিছু কিছু ভিডিও আবার এদিক দিয়ে কই বেরাইবো? এদিক দিয়ে যাবি গা? তাহলে এদিকে ঢুকছো, এদিকে চা বাগান, ওকে। এদিক দিয়ে যেতে পারতি।
তো গাইস, এখন আমরা যাচ্ছি maloni chora cha bagan। এটা অবস মানে এটা এটার উদ্ভাবন ঘটে আঠারোশো চুয়ান্ন সালে, আঠারোশো চুয়ান্ন সালে।
এটা বাগান বাগান।
তো এখন আমরা সেই জায়গায় গেতেছি। আর এই যে আপনি আমাদেরকে গাইড দেয়, উনি আমাদেরকে গাইড দিয়ে নিয়ে গেতেছে। তো এখন আমরা সেখানে যাবো। আর সেটা হচ্ছে সর্বপ্রথম চা বাগানের ই মানে
প্রথম চা বাগান maloni chora cha bagan, আঠারোশো চুয়ান্ন সালের ঘটনা।
ও আঠারোশো চুয়ান্ন সালে, মানে এটা প্রথম maloni chora cha bagan, মানে এটা ফার্স্ট চা উৎপন্ন হয়, চা ওইখানে উৎপন্ন হয়। তো এখন আমরা সেইখানে যাব। তো চলেন যাওয়া যাক।
তো আমরা এখন সেখানে যেতেছি, তো আপনাদের ওইখানে গিয়ে ব্লগ করব। আর এই ব্লগটা আমি মানে সিলেটের ব্লগটা আমি দুইটা ভাগে ভাগ করব, একটা আজকে এবং একটা কালকে। তো কালকের ব্লগটা আরো বেশি ইন্টারেস্টিং হবে। তো কালকে আমরা কোথায় যাব? জিরো পয়েন্ট যাব। হ্যাঁ, তো সে জিরো পয়েন্ট কি করতে?
জিরো পয়েন্ট ঘুরে এসে গোসল করতে
গোসল করতে। তো সেখানে আরো বেশি মজা হবে এবং আরো সুন্দর একটা ব্লগ হবে। তো কালকের ব্লগটা কালকের ব্লগটা আরো বেশি সুন্দর হবে। তো আর গাইজ দেখেন এই জায়গার ভিউটা দেখেন কত সুন্দর একটা ভিউ, মানে এরকম কেমন লাগতেছে?
ভালো লাগতেছে,
ভালো লাগতেছে। এটা অনেক সুন্দর একটা ভিউ। যারা এখানে আসেননি তারা কখনোই বুঝতে পারবেন না এই জায়গার কত সৌন্দর্য, মানে এই জায়গাটা কত সুন্দর। আপনারা যদি না আসেন তাহলে বুঝতে পারবেন না। মানে গাইস আপনারা একটু দেখেন এই স্পটটা কত সুন্দর একটা স্পট। এখানে যদি আপনারা না আসেন তাহলে কখনোই বুঝতে পারবেন না। আচ্ছা, এই জায়গাটার নাম কি?
ন্যাশনাল কোম্পানি লাক্কাতুরা cha bagan.
আবার বলেন কি?
ন্যাশনাল কোম্পানি লাক্কাতুরা cha bagan.
ও আচ্ছা, আপনি কি সবাইকে গাইড দিয়ে নিয়ে যান?
হ্যাঁ, ওই যে আপনার গাইড দিই।
হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম আমার নাম মানিক।
মানিক। মানে ও আচ্ছা, তাহলে এখন আমরা ওই জায়গাটাতে যাব, তো চলেন যাওয়া যাক।
জি।
মানে আপনাদেরকে গাইডটা নেওয়ার উদ্দেশ্যটা কি? মানে এখানে কেউ যাতে কোনো অকারেন্স করতে না পারে।
কারণ আপনারা তো আপনারা তো অনেক দূর থেকে আছেন, আপনারা রাস্তাঘাট চিনবেন না, জানবেন না, অন্য অন্য রাস্তার দিকে চলে যাবা, হারাই যেতে পারেন, এর জন্য গাইড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই কারণে মূলত আপনাদেরকে নেওয়া।
জি
তো এখন আমরা বেরোনোর রাস্তা দিক দিয়ে বের হয়ে দেন আবার অন্য একটা স্পটে যাব। তো চলেন যাওয়া যাক।
জি।
না
ফুল নিবি? ফুল ফুল বেড়ে দেবো। ফুল নিবি?
ভাই একটা
ওই আলা দিবা।
করে দাও।
হ্যাঁ।
ওই দেওয়া তো দাও, রাখি দাও, আর মাঝখানে দাও, রাখি দাও।
জুম কর না, আমার কিন্তু ব্রেক ফেল। হ্যাঁ না।
তুই পরে আয়। হ্যাঁ পরে যা, দাঁড়া,
এই কাশিমার আর কোথায় কি নতুন কয়েক নতুন।
যাও যাও।
আমার আজকের ব্লগটা ছিল এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর আজকের ব্লগটা কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকে আমাদের রাতের যাওয়ার কথা ছিল, কিন্তু শরীর প্রচণ্ড পরিমাণে টায়ার্ড ছিল, তো সে কারণে আমরা যাইতে পারিনি। আগামীকাল ইনশাল্লাহ যাবো এবং আগামীকালকের ব্লগটা আপনারা আগামীকালকে পেয়ে যাবেন। তো আজকের ব্লগটা কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এখন অলরেডি প্রায় দুইটা বিশ বাজতেছে, মানে আড়াইটা বাজতেছে, রাতের আড়াইটা বাজতেছে। আমার ব্লগ এখন এডিট করা বাকি, এডিট করে দেন ছাড়তে হবে। তো আবার কালকে সকালে উঠে ব্লগ শ্যুট আছে। তো আজকের ব্লগটা ছিল এ পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।